কাটা পড়েছে, এটা কোথায় এবং কি কি কারণে হলো?
কিভাবে হলো?
ব্যাপারটা হচ্ছে যে কী কারণে হলো এটা তো আমার জানা নেই, তবে এটা পদুমবসান এলাকা, এখানে ডবল রেলওয়ে লাইন আছে।
হুম
একটা মালগাড়ি যাচ্ছিল, একটা ছেলে আপনার রেল লাইনে বসেছিল, ও বসেছিল পশ্চিম দিকে মুখ করে।
হুম
তা এখন মালগাড়িটা যাওয়ার জন্য আওয়াজটা হচ্ছিল, খুব জোর আওয়াজ হয়। এই আওয়াজটা হওয়ার জন্য ওই দীঘা থেকে একটা ট্রেন আসছিল, ওই দীঘা থেকে ট্রেনটা আসার এতে ওই মালগাড়ির আওয়াজটা না মানে জোরদার হওয়ার জন্য, দীঘা হাওড়া ট্রেন,
কি ট্রেন আসছিল দীঘা থেকে? কি ট্রেন আসছিল? হুম।
হুম
ওই মনে হয় তাম্রলিপ্ত না
তাম্রলিপ্ত এক্সপ্রেস।
হ্যাঁ, তাম্রলিপ্ত।
হবে কিছু একটা, তো দীঘা ট্রেন। তো ওই ট্রেনে ধাক্কা লেগে, তো আমরা ভাবলাম যে কী হলো, ছেলেটা গেল কোথায়, এই মিনিট দুয়েক আগে বসেছিল। তারপর আমরা ভাবলাম যে তাহলে কি ও ছিটকে গেল না সরে গেল। তারপর একটু পরে জানতে পারলাম ট্রেন দাঁড়ালো, আর জানতে পারলাম যে না, ছেলেটা খুব ইনজুরি হয়ে আর কিছুটা ঘষটিয়ে গিয়েছে, তবে মানে ডেথ হয়েছে, অ্যাক্সিডেন্টালি ডেথ হয়েছে।
মানে ক্ষতবিক্ষত একদম।
না, ক্ষতবিক্ষত, মুখ চেনা যাচ্ছে না।
এই ও কি মোবাইলে কথা বলছিল?
হ্যাঁ, ও মোবাইলে কথা বলছিল, উপরে বসেই কথা বলছিল।
মানে রেল লাইনের উপরে বসেই?
মানে একটা লাইন দিয়ে আপ লাইন আর ডাউন লাইন, দুটো লাইন।
দুটো লাইনের গাড়ি ছিল, এবং যেহেতু এটা প্রায় হয়ে থাকে আমরা বারণও করি, এবং ওই ছেলেটাকে আমরা বারণও করেছিলাম যে এভাবে কথা বলতে বলতে রেল লাইনে যেও না তোমরা।
হুম।
ও কি প্রায় মাঝে সাঝেই আসতো এখানে?
না না না, ওকে আমরা দেখতে পাই, আমরা মুখ চেনাচিনি আর কে কত লোককে চেনে।
মানে আজকে আপনি ওই কথাটা বলেছিলেন যে
হ্যাঁ, আজকেই বলেছিলাম, ওখান থেকে যাচ্ছিল, আমার স্ত্রী আর আমি ছিলাম দুজনেই।
হুম
কি বললেন আপনি?
তো আমরা বললাম যে আরে এরকম করে রেল লাইনে বসারও দরকার নেই, আর তোমরা এখানে মোবাইল নিয়ে কথা বলতে বলতে ট্রেনের লাইনে যাওয়া তো দণ্ডনীয় অপরাধ, এটা হওয়া উচিত না, এবং প্রাণেরও তো এতে প্রাণ যাওয়ারও আশঙ্কা বেড়ে যায় তখন।
হুম।
হ্যাঁ,
তো না শুনে ও বসে এরকম কথা বললো। তারপর ওই
ও কোনো উত্তর দেয়নি আপনার কথা শুনে?
উনি কি যুবক
না না, ও তো মোবাইলে কন্টিনিউ একটা মোবাইল খেলে।
ও কি যুবক ছিল?
হ্যাঁ, যুবক, প্রায় ওই 25-28 বছর বয়স এরকম হবে।
চেনা যাচ্ছে না এখন, পরিচয় জানা যায়নি।
না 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 না, ও তো ওই সাইড দিয়ে।
আপনার নাম?
আমার নাম রবি চৌরাশিয়া, হ্যাঁ এইখানেই বাড়ি, সামনে বাড়ি।
এখানে বাড়ি?
মোবাইলে মোটামুটি কথা বলছিল তো?
হ্যাঁ, মোবাইলে কথা বলছি।
হুম।